নমস্কার, শুরু করছি আজকের সংবাদ। প্রাকৃতিক বিপর্যয় রেমালের প্রকোপে সারা পশ্চিমবঙ্গের পাশাপাশি পূর্ব বর্ধমান জেলাতে বেশ কিছু ক্ষয়ক্ষতি হয়েছে। এই জেলার বিশেষ করে চারটি ব্লক এই প্রাকৃতিক বিপর্যয়ের কারণে ক্ষতির মুখে পড়েছে। এই ব্লকগুলি হল কাটোয়া মহকুমার অন্তর্গত কেতুগ্রাম এক ও দুই, কালনা মহকুমার অন্তর্গত পূর্বস্থলী দুই এবং বর্ধমান সদর মহকুমার রায়না দুই ব্লক। প্রাকৃতিক বিপর্যয় মোকাবিলা দপ্তর সূত্রে জানা গেছে, রবিবার থেকে সোমবার দুপুর পর্যন্ত সারা জেলায় তেতাল্লিশটি বাড়ি আংশিক ক্ষতির মুখে পড়েছে। সম্পূর্ণ ক্ষতি হয়েছে পাঁচটি বাড়ি। মোট একশো ছত্রিশ জন ক্ষতিগ্রস্ত হয়েছে। ক্ষতিগ্রস্ত চারটি ব্লকের একত্রিশটি গ্রামে বিপর্যয় ঘটেছে। ঝড় বৃষ্টির কারণে রবিবার রাত থেকেই বেশ কিছু জায়গায় বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন ছিল। ট্রান্সফরমার ও সাবস্টেশন বিকল হওয়ার ঘটনাও ঘটেছে। জানা গেছে, রেমালের কারণে জলবৃষ্টিতে চল্লিশটি বিদ্যুতের খুঁটি উপড়ে গেছে, প্রায় দেড়শো মিটারের তার ছিঁড়ে গেছে আর চোদ্দটি ট্রান্সফরমার বিকল হয়েছে। বসে গেছে সাতটি সাবস্টেশন, তবে সবগুলি সারানোর কাজ চলছে। অনেক জায়গায় সারানোর কাজ শেষ হয়েছে। এই প্রাকৃতিক বিপর্যয় চলাকালীন সোমবার সকালবেলায় বিদ্যুৎ পৃষ্ঠ হয়ে মেমারিতে বাবা ও ছেলের মৃত্যুর ঘটনা ঘটেছে। এই ঘটনায় এলাকায় শোকের ছায়া নেমে এসেছে। এদিকে মঙ্গলবার থেকে প্রকৃতি স্বাভাবিক হওয়ায় জেলায় সর্বত্র স্বাভাবিক জীবনযাত্রা ফিরে এসেছে। প্রসঙ্গত, গত চব্বিশ ঘন্টায় সারা জেলায় গড় বৃষ্টিপাতের পরিমাণ হলো চব্বিশ পয়েন্ট তিন মিলিমিটার। তবে চাষের জমিতে ক্ষতির পরিমাণ কম বলেই জানা গেছে। একদিকে যখন রেমালের মতো প্রাকৃতিক বিপর্যয়ের ঘটনায় সাধারণ মানুষের জীবনযাত্রা বেসামাল, তখন এই বর্ধমান শহরে অন্যতম স্বেচ্ছাসেবী সংস্থা মানুষ মানুষের জন্য ওয়েলফেয়ার সোসাইটির উদ্যোগে বর্ধমানে স্টেশন এলাকার পিছিয়ে পড়া পরিবারের শিশুদের নিয়ে গড়ে ওঠা পাঠশালার পাঠদান পর্ব কিন্তু অব্যাহত রইল। এ প্রসঙ্গে এই প্রতিষ্ঠানের সঙ্গে শিক্ষক হিসেবে যুক্ত তাপস কুমার পাল বলেন, প্রতিকূল আবহাওয়ার মধ্যেও আমরা চেষ্টা করেছি শিশুদের পাঠদান করার, কারণ এই পিছিয়ে পড়া পরিবারের শিশুগুলি এমনিতেই বেশিরভাগ দিন লেখাপড়ার বাইরে থাকে, আবার প্রাকৃতিক বিপর্যয়ের কারণে তাদের জীবনযাত্রাও যথেষ্ট ক্ষতির মুখে। এই পরিস্থিতিতে তারা যাতে লেখাপড়ার সুযোগ থেকে বঞ্চিত না হয়, তার জন্য আমরা প্রতিকূল আবহাওয়াকে উপেক্ষা করেও এদের পাঠদানের ব্যবস্থা করেছিলাম। বহু শিশুই এদিন এই পাঠদান কর্মসূচিতে অংশগ্রহণ করে। আজকের সংবাদ এই পর্যন্তই। নমস্কার।